হরিনামের কি গুণ? একদিন নারদমুনি শ্রীহরিকে জিজ্ঞাসা করলেন, প্রভু, হরিনামের কি গুণ? শ্রীহরি বললেন, চলো পৃথিবীতে যাই, এই প্রশ্নের উত্তর তুমি পৃথিবীতেই পাবে। তখন নারদমুনি ও শ্রীহরি পৃথিবীতে আসলেন। একটি গোবরের পোকাকে লক্ষ্য করে শ্রীহরি বললেন, এই পোকাকে জিজ্ঞাসা করো। তখন নারদ পোকাকে জিজ্ঞাসা করলেন, হরিনামের কি গুণ? পোকাটি তৎক্ষণাৎ মারা গেলেন। এরপর জন্ম নেওয়া হরিণ ছানাকে জিজ্ঞাসা করলেন, হরিণ ছানাটিও সাথে সাথে মারা গেলেন। তারপর এক গাভী সদ্যজাত জন্ম নেওয়া বাছুরকে জিজ্ঞাসা করলেন, সেও মারা গেলেন। তারপর তারা এক রাজার বাড়িতে গেলেন। তখনই এক রাজপুত্রের জন্ম হলো। শ্রীহরি বললেন, এবার একে জিজ্ঞাসা করো, উত্তর পাবে। নারদ বলল, প্রভু, রাজার পুত্র উনি, যদি সেও মারা যায় তাহলে যে দণ্ডভোগ করতে হবে। শ্রীহরি অভয় দিয়ে বললেন, এবার কিছুই হবে না। তখন নারদ রাজপুত্রকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, শ্রীহরি নামের কি গুণ? তখন শ্রীহরির কৃপায় শিশু উত্তর দিল, আমি গোবরের পোকা থেকে হরিণ, আবার হরিণ থেকে গরু এবং গরু থেকে এই দুর্লভ মানব জীবন পেয়েছি আপনার মুখের হরিনাম শ্রবণের ফলে। আপনাকে শতকোটি প্রণাম। নারদমুনি তার প্রশ্নের উত্তর পেলেন এবং দুজনে মিলেই স্বর্গে প্রবেশ করলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।